সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে কিন্তু মজার একটা রেসিপি নিয়ে আসলাম বরাবরের মতন। তো জানি এই রেসিপি সবাই তোমরা রান্না করতে পারো, তা আমি কিভাবে রান্না করি তা দেখাবো। এভাবে তোমরা রান্না করলে এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবা আর একটা লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবা। ভিডিওটি পুরাটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি। তো কড়াই নিয়ে নিলাম, কড়াইতে নিয়ে নেব এখন তেল। তো একটু তেল কম হলে কিন্তু তরকারি খেতে ভালো লাগে না, তাই এখানে আমি হাফ কাপের একটু কম তেল নিয়েছি। তারপর ওয়ান ফোর কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। তারপর পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। তো লাল করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেবো হাফ টেবিল চামচ, দিয়ে দিব হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। আর মরিচের গুঁড়াটা তোমাদের স্বাদ অনুযায়ী নিবে। এখানে নিয়েছি একটা রসুন আর হাফ হাফ চামচ জিরা একত্রে বেটে তারপর নিয়েছি, তারপর দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখন তেলের সাথে একটু মশলা ভেজে নিতে হবে। তো তেলের সাথে মশলাটা ভাজলে কি হয়, একটা ঘ্রাণ চলে আসে, কাঁচা গন্ধটা আর করে না। তারপর অল্প একটু পানি দেবো কষানোর জন্য। তো একটু পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নেব মশলাটা, তো যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে ওঠে। তো এই তো তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন কিন্তু এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি পৌনে এক কাপ, মানে এখানে একশো তিরিশ টাকার চিংড়ি হবে। তো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো চিংড়ি মাছটা এই মশলার সাথে একটু ভেজে নিতে হবে। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে অ্যাড করব আমি আগে থেকে কেটে রাখা আলু। আর যদি পুঁই শাকের ডাঁটা থাকে তাহলে এই আলুর সাথে দিয়ে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু সিদ্ধ হবে না। তারপর এখন চিংড়ি মাছ আর আলু ভালোভাবে আমি কষিয়ে নেব। তো কষানোর পর এখন হাফ কাপের মতন পানি অ্যাড করব। এখন কিন্তু পানি অল্প দিব, পরে আবার পানি একটু বেশি লাগবে। তো পানিটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে জালটা কমিয়ে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই দেখো আমি কিন্তু আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আসলে একটু নেড়েচেড়ে দিয়ে তারপর এখানে আমি পুঁইশাক দিয়ে দেবো। তো এই যে পুঁইশাকগুলো ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে রেখেছিলাম। তো অবশ্যই ছোট করে কাটবে, তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। তারপর একটু নেড়েচেড়ে দেব। সুন্দর করে ভালোভাবে নেড়েচেড়ে দেওয়ার পর এখানে দিয়ে দিব দেড় কাপের মতন পানি।
তো এমনিতেই শাক, শাকে কিন্তু বেশি পানি দেওয়া যায় না, পানি এমনিতেই ওঠে। তো জালটা কমে ঢাকা দিয়ে আমি তরকারিটা রান্না করে নেব। তো দেখো কত সুন্দর রান্না করা কিন্তু হয়ে গেছে, বেশি সময় লাগেনি, ঝটপট রান্না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানাবা, আর অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে শেয়ার করে পাশে থাকবা। তো এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে তরকারির ভিতরের। তো অবশ্যই কিন্তু রান্না করবা। তো এ পর্যন্ত সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা, নিরাপদে থাকবা। আল্লাহ হাফেজ।